আজ মহালয়া, পিতৃপক্ষের শেষ দিন আর দেবীপক্ষের সূচনা। ভোরের শীতল বাতাস, তাতে মিশে আছে আগমনের সুর। কিন্তু এই আগমন শুধু আনন্দের বার্তা নিয়ে আসে না, সে নিয়ে আসে এক মহাবিপ্লব, অশুভ শক্তির বিনাশের বার্তা। এই দিনে মহাদেবী তার কৈলাস ছেড়ে মর্তলোকে পা বাড়ান। তার আগমন হয় এক ভয়ঙ্কর যুদ্ধের প্রস্তুতি নিয়ে। কিন্তু কেন এই যুদ্ধ? কেন সেই অশুভ শক্তি যার বিনাশের জন্য স্বয়ং দেবী মা দুর্গা আবির্ভূত হয়েছিলেন? এই কাহিনী শুরু হয়েছিল বহুকাল আগে, যখন মহিষাসুর নামের এক অসুর ত্রিলোককে নরকে পরিণত করেছিল। ত্রিলোকের এই যে শান্তি, এই যে আনন্দ, তা একসময় এক ভয়ঙ্কর অন্ধকারে ঢাকা পড়েছিল। সেই অন্ধকারের নাম ছিল মহিষাসুর, এক অসুর যার জন্ম হয়েছিল অহংকার আর ধ্বংসের প্রতীক হয়ে। কাহিনী শুরু হয় বহুকাল আগে, যখন অসুরদের মধ্যে রম্ভ নামে এক পরাক্রমশালী রাজা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী এবং ক্ষমতা পিপাসু। একদিন তিনি অমরত্ব লাভের উদ্দেশ্যে এক ভয়ঙ্কর তপস্যা শুরু করলেন।
ওম ব্রহ্মণে নমঃ, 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 ওম ব্রহ্মণে নমঃ। ওম ব্রহ্মণে নমঃ।
হাজার বছরের কঠোর তপস্যা, যা যে কোনো সাধারণ জীবের পক্ষে অসম্ভব, তার তপস্যার তেজ এতই প্রবল ছিল যে তা স্বর্গের দেবদেবীকেও ভীত করে তুলল। তারা জানতেন রম্ভ যদি অমরত্ব পায় তবে তা ত্রিলোকের জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনবে। কিন্তু রম্ভের তপস্যার সময় এক অদ্ভুত ঘটনা ঘটল। তিনি এক মহিষীর রূপের প্রতি আকৃষ্ট হলেন। সেই মহিষীর গর্ভ থেকে এক পুত্র জন্ম নেয়, যার অর্ধেক ছিল অসুর আর অর্ধেক মহিষ। সেই সন্তানের নাম রাখা হলো মহিষাসুর। তার জন্মই হয়েছিল অশুভ শক্তিকে ধারণ করে। তার চেহারা ছিল কুৎসিত, ভয়ঙ্কর আর শক্তি ছিল অসম্ভব। কিন্তু মহিষাসুর সেখানে থেমে থাকেনি। সে জানত প্রকৃত ক্ষমতা তা আসে তপস্যা থেকে। সে তার পিতার অসমস- অসমাপ্ত কাজ সম্পূর্ণ করার জন্য আরও কঠোর তপস্যা শুরু করল।
ওম ব্রহ্মণে নমঃ।
সে হিমালয়ের দুর্গম গুহায় গিয়ে হাজার হাজার বছর ধরে ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য ধ্যান শুরু করল।
ॐ ব্রহ্মণে নমঃ। ॐ ব্রহ্মণে নমঃ।
তার তপস্যার তেজ এতই প্রবল যে তার সমগ্র ব্রহ্মাণ্ডকেও অস্থির করে তুলল।
ॐ ব্রহ্মণে নমঃ।
আগুনের লেলিহান শিখা তার শরীর থেকে বের হচ্ছিল।
ॐ ব্রহ্মণে নমঃ।
তার তপস্যার সূর্য এবং চন্দ্রের আলো ম্লান হয়ে গিয়েছিল।
ॐ ব্রহ্মণে নমঃ। ॐ ব্রহ্মণে নমঃ।
দেবতারা ভয়ে কাঁপতে লাগলেন। তারা জানতেন যে এমন তপস্যার ফলস্বরূপ মহিষাসুর এক অসীম ক্ষমতা লাভ করবে।
ॐ ব্রহ্মণে
অবশেষে তার তপস্যায় সন্তুষ্ট হয়ে স্বয়ং ব্রহ্মা তাকে বর দিতে এলেন। ব্রহ্মাকে দেখে মহিষাসুর করজোড়ে বললেন, প্রভু, আমি অমরত্ব চাই। আমাকে এমন বর দিন যাতে আমার মৃত্যু না হয়। ব্রহ্মা বললেন, মৃত্যু ছাড়া জীবন সম্পূর্ণ হয় না। আমার পক্ষে তোমায় অমরত্ব দেয়া সম্ভব নয়। মহিষাসুর তখন তার অসুরীয় বুদ্ধি ব্যবহার করে চতুরতার সাথে অন্য একটি বর চাইলেন, যা তাকে কার্যত অমর করে তুলবে। সে বললেন, প্রভু, যদি মৃত্যু অবধারিত হয় তবে আমাকে এমন বর দিন যাতে কোনো পুরুষ আমাকে হত্যা করতে না পারে। সে হোক, সে দেবতা হোক বা মানুষ হোক কিংবা কোনো প্রাণী হোক, কেউ আমাকে বধ করতে পারবে না যদি সে পুরুষ হয়। আমার মৃত্যু যেন কেবল এক নারীর হাতে হয়। ব্রহ্মা হাসলেন। তিনি মহিষাসুরকে তথাস্তু বলে বর দিলেন। এই বর শুনে মহিষাসুর অহংকারী ও উন্মত্ত হয়ে উঠল। তার বিশ্বাস জন্মালো, কোনো পুরুষ যেহেতু তাকে বধ করতে পারবে না, সেহেতু সে পৃথিবীতে সবচেয়ে বেশি শক্তিশালী জীব হয়ে উঠবে। সে অসুরদের একত্রিত করে এক বিশাল সেনাবাহিনী গঠন করল এবং ত্রিলোক জয়ের জন্য প্রস্তুত হল। তার সেনার মধ্যে ছিলেন শত শত ভয়ঙ্কর যোদ্ধা আর তার নিজস্ব ভয়ঙ্কর মহিষ রূপ। মহিষাসুরের ক্ষমতার উন্মত্ততা এতটাই বেড়ে গেল যে সে স্বর্গরাজ্য জয় করার পরিকল্পনা করল। তার এই উন্মুক্ততা দেখে দেবতারাও ভয় পেয়ে গেলেন, কিন্তু তাদের তখনও ধারণা ছিল না যে তাদের জন্য কি অপেক্ষা করছিল। মহিষাসুর তার বাহিনী নিয়ে প্রথমেই স্বর্গ আক্রমণ করল। দেবরাজ ইন্দ্রের নেতৃত্বে দেবতারা প্রবল প্রতিরোধ গড়ে তুললেন। স্বর্গের প্রবেশপথে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। দেবতা ও অসুরদের অস্ত্রের ঝঙ্কারে আকাশ বাতাস কেঁপে উঠল। কিন্তু মহিষাসুরের ভয়ঙ্কর রূপ ও তার অসীম শক্তির সামনে দেবতারা একে একে পরাজিত হতে লাগলেন। মহিষাসুর তার মহিষ রূপ ধারণ করে সমস্ত দেবতাকে পিষে ফেলতে লাগল। তার এক একটি হুঙ্কারে দেবতারা ভয়ে পিছিয়ে যাচ্ছে। ইন্দ্র চিৎকার করে বললেন, হে দেবগণ, তোমরা ভয় পেও না, একত্রিত হও, আমাদের স্বর্গ রক্ষা করতে হবে। মহিষাসুর এক ভয়ঙ্কর হাসি দিয়ে তোমাদের বললেন, তোমাদের স্বর্গ এখন আমার। ইন্দ্র, তোমার বজ্রের ক্ষমতা শেষ হয়ে গেছে, তোমার সিংহাসন আর তোমার নেই, ওটা আমার। মহিষাসুর ও দেবতাদের একের পর এক যুদ্ধে হারিয়ে স্বর্গ থেকে বিতাড়িত করলেন মহিষাসুর। দেবরাজ ইন্দ্রের সিংহাসনও দখল করে নিল মহিষাসুর এবং সমগ্র ব্রহ্মাণ্ডেও তার একচ্ছত্র আধিপত্য বিস্তার করল।
দেবতারা স্বর্গ হারিয়ে পৃথিবীতে আশ্রয় হয়ে ঘুরতে লাগল। তাদের প্রাসাদ, তাদের সম্মান সব কেড়ে নিল মহিষাসুর। ত্রিলোক জুড়ে মহিষাসুরের তাণ্ডব শুরু হলো। তার অত্যাচারে পৃথিবীর নরকে পরিণত হলো। মানুষ ও দেবতারা অসহায় হয়ে মহিষাসুরের নির্যাতনের শিকার হতে লাগল। চারিদিকে শুধু হাহাকার আর আর্তনাদ। ধর্ম, শান্তি ও ন্যায় সব কেন সবকিছু যেন লুপ্ত হয়ে গিয়েছিল। ইন্দ্র আর্তনাদ করে, আমরা কোথায় যাব? মহিষাসুর আমাদের সব কিছু কেড়ে নিয়েছে। অন্যান্য দেবতারা বললেন, আমাদের কোনো শক্তি দিয়ে তাদের পরাজিত করতে পারছি না, তার বর তাকে অজেয় করে তুলেছে। অসহায় দেবতারা তখন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের কাছে তাদের দুর্দশার কথা জানাতে গেলেন। তারা একত্রিত হয়ে প্রার্থনা করলেন, প্রভু, মহিষাসুরের অত্যাচার আমরা স্বর্গ হারিয়েছি, পৃথিবীতেও আমাদের কোনো স্থান নেই। তার বর তাকে অজেয় করে তুলেছে। যদি আপনারা কোনো উপায় না করেন তবে এই সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। মহাদেব বিষ্ণু মহাদেব বিষ্ণু ও ব্রহ্মা সব কিছু শুনে মহিষাসুরের বধ করার উপায় চিন্তিত হল। কারণ মহিষাসুর এমন বর পেয়েছেন কোনো পুরুষ তাকে হত্যা করতে পারবে না। তখনই তারা বুঝতে পারলেন এই অসুরকে বিনাশ করতে হলে তাদের এক নারী শক্তিতে শক্তিকে জাগ্রত করতে হবে। এমন শক্তি যা পুরুষ নয়, অথচ পুরুষের সমস্ত শক্তিকে নিজের মধ্যে ধারণ করতে পারবেন। সময় সমস্ত কথা শুনে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর যখন এই দুর্দশা শুনছিল তখন তাদের মুখে ক্রোধ আর ক্রোধের সৃষ্টি হয়। সেই ক্রোধ থেকে তৈরি হয় এক জ্যোতির চোখ ধাঁধানো সেই আলোর ঝলকানি সকলে আস্তে আস্তে সৃষ্টি করল এক নারী শক্তিকে। সেই মহাজ্যোতির থেকে আবির্ভূত হলেন এক আশ্চর্য সুন্দরী মহা অপূর্ব দেবী। তার রূপ ছিল মনোমোহিনী, কিন্তু তার চোখ থেকে বিচ্ছুরিত ছিল এক অদম্য শক্তি। তার দশটি হাত ছিল, তার প্রতিটি হাত ছিল এক একটি দেব অস্ত্র ধারণের জন্য প্রস্তুত। এরপর সমস্ত দেবতারা একে একে তাদের অস্ত্রগুলো সেই মহাদেবীকে অর্পণ করতে শুরু করলেন। দেবতারা বুঝতে পারলেন এই দেবী সেই শক্তি যিনি মহিষাসুরকে বধ করতে পারবেন। তখন দেবতারা একে একে তাদের শ্রেষ্ঠ শক্তি ও অস্ত্রগুলো দিয়ে দেবীকে সজ্জিত করতে লাগলেন।
এই সমস্ত শক্তি ও অস্ত্র ধারণ করে দেবী দুর্গা এক রণচণ্ডী রূপে আত্মপ্রকাশ করলেন। তার গায়ের রং ছিল উজ্জ্বল স্বর্ণের মতো, তার রূপ ছিল মনোমোহিনী, কিন্তু তার মুখমণ্ডলে ফুটে উঠছিল অসীম সাহস ও ক্রোধ। দেবতারা তাকে দুর্গা নামে অভিহিত করলেন, কারণ তিনি সমস্ত দুর্গতি থেকে রক্ষা করেন। দেবী এক মহাগর্জন করে উঠলেন, যা সমগ্র ব্রহ্মাণ্ডে প্রতিধ্বনিত হলেন। তার সেই গর্জন শুনে দেবতারা আনন্দিত হলেন এবং কিন্তু মহিষাসুরের শিবিরে আতঙ্ক ছড়িয়ে পড়ল। পর দেবী এক শঙ্খের ধ্বনি শুরু করলেন, তার সাথে সিংহের গর্জন। দেবীর এই সিংহনাদ মহিষাসুরের প্রাসাদে পৌঁছালো। সেই গর্জন শুনে মহিষাসুর হাসতে লাগলেন। সে ভাবলেন, একজন নারীকে কি নারী কি শক্তি থাকতে পারে? কিন্তু তার সেনাপতিরা চোখে ছিল ভয়। এক অহংকারী হাসি দিয়ে, কে এই নারী? মহিষাসুর বললেন, যে আমাকে যুদ্ধ করার জন্য আহ্বান জানাচ্ছে। তোমরা কি কোনো নারীর ভয়ে কাঁপছ? অসুর সেনাপতি বললেন, প্রভু, এই নারীর তেজ এমন যে তার সামনে দাঁড়ানো অসম্ভব। তিনি সিংহের পিঠে চড়ে এসেছেন এবং তার হাত দশটি হাতে রয়েছে দশটা অস্ত্র। মহিষাসুর সেই সেনাপতির কথা শুনে মুগ্ধ হলেন এবং নারীকে যুদ্ধ করতে দেখে হাসাহাসি করলেন। সে ভাবলেন, একজন নারী তার কি বা ক্ষতি করতে পারে। সে তার দূতদের পাঠালেন দেবীকে ধরে আনতে, কিন্তু দেবীর এক হুঙ্কারই তারা ভয়ে পালিয়ে গেল। মহিষাসুর গর্জন করে বললেন, কাপুরুষের দল, যাও আমার সেরা সেনাপতিদের নিয়ে আসো, আমি নারীকে দেখাবো আমার ক্ষমতা কতটা। মহিষাসুর তার সবচেয়ে শক্তিশালী সেনাপতিদের পাঠালেন। দেবী একা তার বাহন সিংহের সাথে মিলে হাজার হাজার অসুরকে ধ্বংস করে দিলেন। তার খড়গ আর ত্রিশূলের আঘাতে অসুরদের রক্তে প্লাবিত হলো যুদ্ধক্ষেত্র। অসুররা ভয়ে পালাতে শুরু করলেন। দেবী চিৎকার করে বললেন, যাও তোমাদের প্রভুকে গিয়ে বলো তার অহংকারের শেষ দিন চলে এসেছে। আমি এসেছি তার সাথে যুদ্ধ করতে, তার যুদ্ধের স্বাদ মেটাতে। মহিষাসুর দেখল তার সমস্ত সেনা পরাজিত হয়েছে। তখন সে ক্রোধে উন্মুক্ত হয়ে উঠলেন। এবার সে নিজেই যুদ্ধক্ষেত্রে আবির্ভূত হওয়ার সিদ্ধান্ত নিলেন। মহিষাসুরের হুঙ্কার তাকে অন্ধ করে দিয়েছিল। সে ভেবেছিল তার বর তাকে অজেয় করে তুলেছে, কিন্তু সে জানত না এক নারী শক্তি তার বিনাশের জন্য প্রস্তুত। মহিষাসুর তার ভয়ঙ্কর মহিষরূপ ধারণ করে রণক্ষেত্রে আবির্ভূত হল। তার দেহ ছিল পার্বতের পর্বতের মতো বিশাল। তার চোখ থেকে আগুন ঝরছিল। সে তার শিং দিয়ে পৃথিবীকে কাঁপিয়ে দিচ্ছিল। তার মহিষের ঘুরে আঘাত পেয়ে মাটি ফেটে যাচ্ছিল। তার সমুদ্রের জল উত্তাল হয়ে উঠছিল।
হে নারী, তুমি কি জানো কার সামনে এসেছো? তোমার মতো দুর্বল নারী আমার সামনে দাঁড়ানোর সাহস করিস? দেবী শান্তভাবে তার সিংহের পিঠে বসে রইল। তার মুখে কোনো ভয়ের চিহ্ন ছিল না, ছিল শুধু এক দৃঢ় সংকল্প। মহিষাসুর, আমি এসেছি তোমার অহংকার আর পাপের বিনাশ করতে। তোমার মৃত্যু আজ অনিবার্য। মহিষাসুর তার সিংহে পর্বতের সিংহের মতো বিশাল পাথর নিক্ষেপ করতে লাগল। দেবী তার ত্রিশূল দিয়ে সেই পাথরগুলো গুঁড়ো করে দিলেন। এরপর মহিষাসুর প্রচণ্ড রেগে দেবীর দিকে ছুটে এল। দেবী তার গদা দিয়ে তার মাথায় আঘাত করলেন। আঘাত পেয়ে মহিষাসুর জ্ঞান হারালো এবং জ্ঞান ফিরে আসার পর তার মহিষরূপ ছেড়ে এক বিশাল পুরুষ রূপে বেরিয়ে আসতে চাইল। দেবী দুর্গা দ্রুত তার খড়গ দিয়ে মহিষাসুরের মস্তক ছিন্ন করে দিলেন, কিন্তু তার ছিন্ন মস্তক থেকে এক নতুন অসুর বেরিয়ে এলো। এভাবেই মহিষাসুর বারংবার রূপ পরিবর্তন করতে লাগল, কখনো সিংহ, কখনো হাতি, কখনো এক ভয়ঙ্কর পুরুষ। কিন্তু দেবীর কাছে তার কোনো কৌশলই সফল হলো না। দেবী বুঝতে পারলেন মহিষাসুরকে তার বরের কারণে সরাসরি বধ করা সম্ভব নয়, যদি না সে সম্পূর্ণরূপে তার মহিষের রূপ ত্যাগ না করে। দেবী তখন তার হাতের পাশ দিয়ে মহিষাসুরের শক্ত করে বাঁধলেন। মহিষাসুর অসহায়ের মতো ছটফট করতে লাগল। দেবী তার ত্রিশূল দিয়ে মহিষাসুরের বুকে এমন জোরে আঘাত করলেন যে তার মহিষের রূপ ছিঁড়ে এক পুরুষ রূপ বেরিয়ে আসতে চাইল। ঠিক সেই মুহূর্তে দেবী তার খড়গ দিয়ে তার মস্তক ছিন্ন করে দিলেন এবং মহিষাসুরের অহংকার মাটিতে লুটিয়ে পড়ল। তার মস্তক ছিন্ন হয়ে গেল এবং তার দেহ থেকে অশুভ শক্তি বেরিয়ে গেল। মহিষাসুরের মৃত্যুর সঙ্গে সঙ্গে ত্রিলোক জুড়ে শান্তির বাতাস বইতে শুরু করল। আকাশ মেঘ কেটে গেল, সূর্য আবার উজ্জ্বল হয়ে উঠল। দেবতারা স্বর্গে ফিরে গেলেন। মহিষাসুরের মৃত্যুতে দেব দেবীগণ স্বর্গে ফিরে এসে দেবীর জয়ধ্বনি করলেন, তার দেবীর স্বস্তি করতে লাগলেন এবং ঘোষণা করলেন যে দেব দেবী চিরকাল নারী শক্তির প্রতীক হিসাবে পূজিত হবে। ব্রহ্মা আনন্দিত হয়ে বললেন, হে দেবী, আপনি শুধু মহিষাসুরকে বধ করেননি, আপনি ধর্ম রক্ষা করেছেন। আপনি সেই আদি শক্তি। বিষ্ণু বললেন, আপনার এই মহৎ কর্মের জন্য আপনি চিরকাল পূজিত হবেন, আর এই মহালয়ার দিনই এই মহৎ কাহিনীর সূচনা হবে। এই দিনেই দেবী তার কৈলাস থেকে মর্তলোকে আগমন করেন, যা দুর্গাপূজার সূচনা করে। মহালয়া শুধুমাত্র একটি দিন নয়, একটি অশুভ শক্তির ওপর শক্তি জয়ের প্রতীক।